আসসালামু আলাইকুম আহ দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখবেন আহ সকলকে খামার পেয়ে গেছা দেয় মসজিদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি আর সেই সাথে আমি মোহাম্মদ শামীম সরকার কেশিয়ার খামার প্রিয়া পূর্ব করা যায় মুচিত আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটি করতেছি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে যে হুজুরের যে মেম্বারটি রয়েছে এই মেম্বারটি আমাদের কিন্তু ডিজাইনের যে কাজটি রয়েছে সেটি আমরা এখন পর্যন্ত করতে পারিনি তো আমরা এই ডিজাইনের কাজটি করব ইনশাল্লাহ আমরা এরকম একটা পরিকল্পনা আজকে আমরা করেছি তো আমাদের ডিজাইনের কাজটি করতে গিয়ে আমাদের প্রায় পাঁচ ছয় বস্তার মতো সিমেন্ট লাগে এবং আমাদের মিস্ত্রি খরচ বাবদ ছয় সাত হাজার টাকার মতো লাগে শুধুমাত্র আমরা এই ডিজাইনটা করবো শুধুমাত্র সিমেন্ট দিয়ে যে ডিজাইনটা হবে এটা আপাতত করবো তার পরবর্তী টাইমটাতে আমরা হচ্ছে আপনার এর যে কাজ আছে সেটা করব ইনশাল্লাহ তো যে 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 পারেন আমাদের কিছু রড কড়াইয় করতে হবে তো আমাদের কিছু টাকা পয়সার দরকার মিস্ত্রি করার বাবত ছয় সাত হাজার টাকার মতো লাগবে তো আপনারা যে যেভাবেই পারেন আমাদেরকে একটু সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং যারা এই ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ করবো আপনারা একটি করে শেয়ার দিয়ে আমাদের ভালো কাজের পাশে থাকবেন আসসালামু আলাইকুম